এখনো সাজা হয় নাই কিন্তু গাইস, ইন্ট্রোটা পরে দেবো।
ইন্ট্রোতে পরে দিবি। তো গাইস দেখতেই পারছো যে কসমেটিক দোকানও ছাড়ছে না, সাদা চালু করে দিয়েছে কসমেটিক দোকানে, আইলানা করছে।
সাজতেই দিসনি, কি করবো?
তো গাইস আমরা চলে এসেছি বগুলা বাজারে। তো ওই যে রিম্পা,
স্টেশনের দিকে যাচ্ছি গাইস।
তো আমরা স্টেশনের দিকে যাচ্ছি। শেখর দা,
আর ওই সামনের সিনে ভয়েস ডিবেট করার জন্য আমার কাছে একটা সাইড দে।
তো পরে বার দেখা হচ্ছে। এই দেখো আমরা স্টেশনের দিকে যাচ্ছি। অ্যাপস আছে?
অ্যাপস না, ই আছে, একটা হেডফোন আছে, বাইরের থেকে নিয়ে আসি, ওটা এখনো বের করিনি।
হুম, ভয়েস ভালো হয়? ভালো ভয়েস হয়?
আমি ওটা কার্টুন অ্যানিমেশনের জন্য নিয়ে আসছিলাম, কার্টুনের জন্য।
কাপে কম দেখিস,
কোন দিক দিয়ে যাচ্ছে? এদিকে তো
চৌকার ব্রিজ নাম।
এই সামনে এই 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 প্ল্যাটফর্মের থেকে কাপে কম। দেখো
এইটাও দিয়ে দিছে, দিয়ে দিছে।
সিনটা নেই বাইরে,
দেখা যাচ্ছে না। সেই স্বাদ, সেই স্বাদ। খাওয়া তোমরা কেউ।
তো গাইজ আমরা ফাইনালি গেটে চলে আসলাম। তো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। আর দেখছোই তো কত ভিড়, প্রতি বছরে এখানে গেদে খুব ভিড় হয়, এরকম সব জায়গার থেকে লোকজন আসতে থাকে গেদে। তো গাইজ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ওই সিনটা নিয়ে ওই গেটের
তাহলে ওইদিকে চলো, ওইদিকে চলো।
কাটিয়ে দিয়েছে। ঠিক আছে, বাস।
এটা ভিডিও হয়ে গেছে।
দেখো তো
তো গাইজ দেখো কত লোক যাচ্ছে দেখো গেদে।
আর তো লোক ওইদিকে চলে গেছে, দেখো আরো লোক ওইদিকে চলে গেছে, আরো তো আসছে এদিক থেকে, লোক এসেই যাচ্ছে এক সাইড থেকে পুরো এসেই যাচ্ছে।
আরে এত গরম, গানটা শুনলি না, মুখটা মুছে নি। এই যে দেশ।
কিছু বল।
দাদা কি যেন বলবে, কি তাকায় রইছে মেয়েকে দিকে।
না না না, আমি কিছু বলবো না।
বলেন কি?
দাদার মুখের সামনে নেই, ফোকাস কর।
ইস,
তারপরে
দাদা একটা কিছু বলবে আমাদের, বলো দাদা।
চলো এবার শিয়ালদা গেলাম একদিন। শিয়ালদার থেকে যখন বেরোচ্ছি ট্রেনের থেকে যখন নামলাম, নামার পরে এবার সব লোকজন যাচ্ছে, এবার মেয়ে ছেলে এদিক সেদিক মানে বিভিন্ন ধরনের লোক।
হুম হুম
একজন আবার বলছে আজকে স্টেশনের মধ্যে সব কাউয়ো মাউয়ো সব দেখা যাচ্ছে, মানে কালো কালো মেয়েরা যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম।
তা বলছে কাউয়ো যাচ্ছে, ময়ূর যাচ্ছে, সব ধরনের আজকে পাখি এই জায়গাতে দেখা যাবে। তাই আর কিছু।
বলেন কি?
কোনটা খুব যাওয়া হয় নাই। চল এবার ব্যাক ক্যামেরা কর, আগে ওদিকে বাংলাদেশ দেখে নি,
আয় দিকে
সাইড দিয়ে চল না।
এই সেই রাস্তাটা কোন ভুলিয়ে গেছি তো, ওই দিকে মনে হয় না?
হুম হুম
রিম্পা আসিস?
আর এদিকে দেখতে যাচ্ছে শিকারে ক্যামেরাটা উঁচু কর। ছোট করে।
পয়েন্ট के पास सारे।
দেখো গাইস, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে না?
এই দাঁড়াও, হেভি লাগছে, হেভি।
আরে ফটো তুলি, ফটো তুলি একটা।
ফোনতেই তো ফটো তোলা যায়।
মান সম্মান খাই নেবে।
বল, কার টাকা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
চলো বাদিকে, চলো বাদিকে।
তুমি এটা উঠবি, তোর বাইরে এসে তোর
আমি ওইটা একটু বলবো তোকে। গাইস, আমার মানি ব্যাগ ধরার মানুষ পেয়ে গেছি গাইস।
কে?
চুল স্ট্রেট করলে কি হবে?
চুল স্ট্রেট করলে যা লাগবে তুমি জানো না তাই।
কি হবে? কি হবে? কিছুই হবে না। কয়দিন পরে আবার তাই হবে। চুল স্ট্রেট করলে ক্ষতি হয়।
তাই না?
চুল যারা বেশি রকম অতিরিক্ত চুল স্ট্রেট করে তাদের ক্যান্সার হয়।
তাই না? ও মা, কিরকম কথা গেল, আমি আর পারবো না, থাক তাই স্টাইল দিয়ে লাভ নাই।
এখন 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 দেখবি অনেক মেয়েকে দেখবি এই প্রবলেমগুলো
ফেসবুকে দেখেছিলাম কিডনিতে কি হয়।
কিডনিতে হয়, তারপরে কি।
আরে আমার মুখ আর দেখাস না, বিচ্ছিরি লাগছে।
তো গাইস আজকে এই পর্যন্তই ব্লগ, পরবর্তীতে ব্লগে আবার দেখা হচ্ছে। ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। টাটা।